আকাশবাণী Agartala, স্থানীয় সংবাদ পড়ছি সঞ্জয় কর। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বিধানসভায় জানিয়েছেন, রাজ্যে এখন পর্যন্ত অটল জলধারা, জল মিশন, জল জীবন মিশন, অমৃত টোয়েন্টি এবং এডিবি প্রজেক্টের আওতায় মোট সাত লক্ষ বিরাশি হাজার একশো উনসত্তর পরিবারে পাইপলাইনের মাধ্যমে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। রাজ্যে বিভিন্ন পানীয় জল উৎস স্থাপনের মাধ্যমে এখন পর্যন্ত গ্রামীণ এলাকায় পঁচাশি দশমিক তিন চার শতাংশ এবং শহর এলাকায় চৌষট্টি দশমিক ছয় চার শতাংশ পরিবারে পাইপলাইনের মাধ্যমে পানীয় জল সরবরাহ করা হচ্ছে। তিনি জানান, বর্তমানে পাইপলাইনের মাধ্যমে গ্রামীণ এলাকায় এক লক্ষ দশ হাজার উনসত্তরটি পরিবারে এবং শহর এলাকায় সাতাত্তর হাজার তিনশো তেষট্টিটি পরিবারে পানীয় জল পৌঁছেনি। সাংসদ বিপ্লব কুমার দেব রাজ্যে উচ্চশিক্ষার ক্ষেত্রে আরও সুযোগ সম্প্রসারণের লক্ষ্যে আইআইএম এবং আইআইটি স্থাপনের জন্য গতকাল লোকসভায় কেন্দ্রীয় সরকারের কাছে দাবি উত্থাপন করেন। শ্রী দেব বলেন, এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান ত্রিপুরায় স্থাপন করা হলে স্থানীয় মানুষদের কর্মসংস্থানেরও সুযোগ বাড়বে। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, ভারত আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফাইভ জি বাজারে পরিণত হয়েছে। গতকাল নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে তিনি বলেন, সরকারের উদ্যোগে বিভিন্ন ক্ষেত্র মৌলিকভাবে রূপান্তরিত হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে প্রায় এগারো লক্ষ কোটি টাকার বিনিয়োগ করা হচ্ছে। তিনি জানান, ভারতীয় রেলপথ এই বছরে এক দশমিক ছয় বিলিয়ন টন পণ্য পরিবহনের মাধ্যমে দ্বিতীয় বৃহত্তম পরিবহনকারী হয়ে উঠেছে এবং বন্দরগুলিও অসাধারণ গতিতে বৃদ্ধি পাচ্ছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা জানিয়েছেন, রাজ্যে নগর এলাকায় পরিকাঠামো উন্নয়নের জন্য কেন্দ্রীয় অর্থমন্ত্রক দুশো চল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা মঞ্জুর করেছে। এই অর্থ রাজ্যের কুড়িটি পুর সংস্থার উন্নয়নের কাজে ব্যয় করা হবে। তিনি জানান, এই অর্থ পুর এলাকায় পানীয় জল, বন্যা মোকাবেলা, সিসিটিভি স্থাপন, অঙ্গনওয়াড়ি সেন্টারের পরিকাঠামো উন্নয়ন, নদী বন্ধ সংস্কার সহ আরও কিছু উন্নয়নমূলক কাজে ব্যয় করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ ঘোষণা করেছেন, সরকার উবার ও ওলার আদলে সমবায় পরিচালিত সহকার ট্যাক্সি চালু করবে। গতকাল লোকসভায় শ্রী শাহ বলেন, এই উদ্যোগটি সহকার সে সমৃদ্ধি বা সমবায়ের মাধ্যমে সমৃদ্ধি এই ভাবনার সঙ্গে সঙ্গতিপূর্ণ। তিনি উল্লেখ করেন, কয়েক মাসের মধ্যেই একটি খুব বড় সমবায় ট্যাক্সি পরিষেবা শুরু হবে, যেখানে দ্বিচক্রযান, ট্যাক্সি, রিক্সা এবং চার চাকার গাড়ির নিবন্ধন সম্ভব হবে এবং লাভ সরাসরি চালকের কাছে পৌঁছে যাবে। তিনি আরও বলেন, শীঘ্রই একটি সমবায় বীমা সংস্থা গঠন হতে চলেছে, যা দেশের সমবায় ব্যবস্থার মধ্যে বীমা পরিচালনা করবে।
সিপিআইএম বিধায়কদের বিধানসভার অধিবেশনে ফিরে আসার জন্য মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার আহ্বানকে স্বাগত জানিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। গতকাল বিধানসভা ভবনে বিরোধী দলনেতার কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে শ্রী চৌধুরী অভিযোগ করেন, মুখ্যমন্ত্রীর এই অনুরোধ মানা সম্ভব নয়, কারণ রাজ্যে গণতন্ত্র নেই, বিধানসভাতেও গণতন্ত্র নেই। সভার নেতা হিসেবে মুখ্যমন্ত্রী সভায় ট্রেজারি বেঞ্চের সদস্যদের নিয়ন্ত্রণ করতে পারেননি বলে তিনি অভিযোগ করেন। বিরোধী দলনেতা শ্রী চৌধুরী আরও অভিযোগ করেন, বিধানসভা অধিবেশনে পরিষদীয় মন্ত্রী স্বাধিকার ভঙ্গের যে নোটিশ দিয়েছেন তা বিধানসভার রুলস মেনে দেওয়া হয়নি। এ বিষয়ে অধ্যক্ষের কাছে প্রতিকার চাওয়া হয়েছে বলে শ্রী চৌধুরী জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী তিরিশে মার্চ রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো কুড়িতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা আজকের মধ্যে মন কি বাতে জানানোর জন্য আহ্বান জানিয়েছেন। মাই গভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপ এ জনগণের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও toll free number one eight zero zero one one seven eight zero zero নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করা যাবে। জনগণের পরামর্শ এই মাসের আঠাশ তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। এছাড়াও ওয়ান নাইন টু টু নম্বরে মিস কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও এস এম এস করা যাবে। টিসিএ পরিচালিত তপন স্মৃতি ঘরোয়া নকআউট ক্রিকেট প্রতিযোগিতা আজ থেকে শুরু হচ্ছে। চোদ্দটি ক্লাব দল এই আসরে অংশ নিয়েছে। আগামী দশ এপ্রিল আসরের ফাইনাল খেলাটি হবে। টিসিএ সচিব সুব্রত দে এ খবর জানিয়েছেন। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রির কাছাকাছি। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে।